সুপ্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ap tushar চলে আসলাম আবারও নতুন একটা টপিক নিয়ে, ভাইরাল টপিক নিয়ে। সেই ভাইরাল টপিক হলো যে Shakib Khan এবং বুবলি। Shakib Khan বুবলিকে নিয়ে মাঝখানে অনেক তুলপাড়, সারা মিডিয়া তুলপাড়, সারা দেশ তুলপাড়। আসলে ভাইরালেরও শেষ নেই, ভাইরাল টপিকেরও শেষ নেই। ইতিমধ্যে আমাদের নাটকের এক চিত্রনায়িকা বুবলিকে নিয়ে, Shakib Khan কে নিয়ে অনেক আলোচনা সমালোচনা করেছে। আসলে সবাই যদি সবার চেহারা যদি আয়নায় দেখে তাহলে নিজের পরিচয়টা হয়তো খুঁজে পেয়ে যাবে। মিডিয়ায় যারা কাজ করে, মিডিয়াতে যারা অভিনয় করে, তারা সবাই মিডিয়ার পিছনের খবর কিন্তু জানে। একজন হিরো যখন একজন হিরোইনের সাথে অভিনয় করতে যায়, সেখানে অবশ্যই একটু প্রেম ভালোবাসা না থাকলে কি আর হয়? একটা ভালো রোমান্টিক সিকোয়েন্স করতে গেলেই তো একটু প্রেম ভালোবাসার প্রয়োজন হয়। হঠাৎ করে একজন নায়িকা যদি সামনে এসে রোমান্টিক বা রোমান্স করতে চায়, সেটা তখন আসে না। এটা আমি যেহেতু একজন মিডিয়ারই কর্মী, সেটা হিসাবে আমি বলতে পারি। তো যাক, এখন Shakib Khan বুবলিকে নিয়ে এত আলোচনা সমালোচনা, মানে মাথা নষ্ট করে দিছে দেশের মানুষের। আসলে সত্যটা কি? একজন মেয়ে কখনো ইচ্ছে করে চায় না যে তার জীবনে এমন একটি ঘটনা আসুক যে ঘটনা লজ্জাজনক বা মানুষের কাছে ছোট হতে হবে, এমন কোনো ঘটনা আসুক কোনো মেয়েই চায় না। তারপরেও যে বুবলির যে বিষয়টা, যখন অপু বিশ্বাসের সাথে যখন ছাড়াছাড়ি হয় যখন Shakib Khan এর, তার আগ থেকেই বুবলির সাথে সম্পর্ক, এটা সোশ্যাল মিডিয়া অনেকবারই প্রচার করেছে এবং সবাই জানে। Shakib Khan একজন সুপারস্টার, তার চরিত্রটা কি সুপারস্টার? চরিত্র তার ব্যক্তিগত যে সে যে ব্যক্তি Shakib Khan, ব্যক্তি Shakib Khan আর সিনেমার হিরো Shakib Khan তো এক না। এখন ব্যক্তি Shakib Khan হিসাবে আপনি যদি ইয়ে করতে চান তাহলে দেখতে হবে যে তার চরিত্র কেমন, সে কেমন ছেলে। আপনি হঠাৎ করে মেয়েদেরকে খারাপ বলে দিলেন যে মেয়েরা খারাপ বা মেয়েদের এই সমস্যা ওই সমস্যা, একজন নায়িকা কিভাবে Shakib খানের সাথে অন্তরঙ্গ সম্পর্ক করে, এরকম যদি বলেন তাহলে তো এটা একতরফা হয়ে গেল। তো বিষয় ওইটা না, বিষয়টা হলো যে আমরা যারা যারা মনে করেন যে মিডিয়ায় কাজ করি, সবাই ভাই, সবাই বন্ধু, সবাই মিলেমিশে আমরা কাজ করতে চাই। তো বিষয়টা হলো যে এখন সাকিব এবং বুবলিকে নিয়ে যে আলোচনাটা হচ্ছে, যে নায়িকাটা আলোচনা করেছে, উনি হয়তো অনেক কিছু জানে না বুবলি এবং সাকিবের সম্পর্কে। তো সে বিস্তারিত আমরা আপনাদেরকে জানাবো। পুরো ভিডিওটা আপনারা না টেনে একসাথে দেখে যাবেন। এই ভিডিওতে আপনাদেরকে আজকে খোলাসা করব। যখন opu biswas যখন Shakib খানের সাথে মোটামুটি ভালো সম্পর্ক, ভালো ওদের বাচ্চা পেটে আসছে, সবকিছু যখন ওদের ইয়া হচ্ছে, তখনই মাঝখানে বুবলি ঢুকেছে একটা সিনেমার কাহিনী নিয়ে। এই সিনেমা করতে গিয়ে তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক হয়। সম্পর্ক হওয়ার পরেই এটা আড়ালে থাকে। তখন opu biswas চুপি চুপি জেনে যায়। জেনে যাওয়ার পরেই তাদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে যায়। সেই দ্বন্দ্ব থেকে আজকে অপু বিশ্বাসের ঘরে সন্তান, বুবলির ঘরে সন্তান, সামনে আবার আরো কার কার গর্ভে সন্তান আসবে এটা তো আসলে আমি বলতে পারবো না, এটা টোটালি Shakib Khan বলতে পারবে। আর যারা যারা তার সাথে কাজ করে বা তার সাথে প্রেম ভালোবাসার সম্পর্ক হয়তো তারা বলতে পারবে। সুপ্রিয় বন্ধুগণ, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি বাঁশরি মিউজিক পাশে থাকবেন। বাঁশরি মিউজিক যেভাবে সাপোর্ট করে গিয়েছেন সেভাবে সাপোর্ট করে যাবেন। আমি নতুন নতুন নিউজ, নতুন নতুন আপডেট কিছু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমি ap tushar, ভালো থাকবেন।